দশক ডাকসু যে নির্বাচন হয়েছে এই নির্বাচনে নাকি অনেক কারচুপি হয়েছে এবং অনিয়ম হয়েছে এবং অবশেষে সিসিটিভি ফুটেজ এই দিকে এবার ফেসে যাচ্ছেন নাকি শিবির অনেক নেতারা দশক শ্রোতা আপনারা জানেন যে গতকালকে ডাকসু নির্বাচন হয়েছে আর নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী হয়েছে ছাত্র শিবির দশক অবশেষে এ নিয়ে অনেকে অনেক প্রতিবাদ করে এবং ছাত্র দল নেতারা তারা বলছেন যে নির্বাচন ঠিক মতো হয়নি এবং ভোট নিয়ে কারচুপি করা হয়েছে কিন্তু অবশেষে কি এমন প্রমাণ পেলেন তারা যার ধারা কথা বলছেন দশক সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেন দেখতে চেষ্টা করবেন তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আছেন চলে যে ভিডিও মূল আছেন চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবে লিঙ্কটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে তো সব কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি আমার এই নিউজগুলোতে বিএনপির অনেক ভাইরা রাগ হন গোসা হন আমার এলাকার অনেকেই দেখেন কিন্তু আমি আসলে কথাগুলো যে পয়েন্টে বলি গত ছয় বছর একই পয়েন্টে আওয়ামী লীগের চেষ্টা করছি যখন থেকে সোশ্যাল মিডিয়াতে কথা বলি বা আপনাদের কাছে পছন্দ হয় তো তখন জামাতাম দেওয়া হইত কারণ সরকারের সমালোচনা করা হইতো মন্ত্রী এমপিদের নিয়ে সমালোচনা যতটুকু আমার দ্বারা সম্ভব ছিল এখনো যখন আমরা কথা বলি আপনি বুঝতে হবে যে আপনার দোষটা যখন দেখাই দিচ্ছি যে আপনার আপনি কম বোঝেন না মাসাল্লা অনেক বড় বড় নেতা শিক্ষিত আছেন অশিক্ষিত আছেন বিভিন্ন সাইডের মানুষ আপনারা রাজনীতি করেন বিএনপির রাজনীতি তবে আগামী নির্বাচন আসলেই কিন্তু কতটা কঠোর হবে এক বছর আগে দেওয়া আজকের আমি আমিও তখন বুঝি না আমরা মনে হচ্ছে মানে তারেক রহমান কেন বলতেছে বিএনপি তো নিশ্চিত ক্ষমতা যাবেই এ আটকানোর মতন কোন মাইকাল আল আছে কিনা কিন্তু দেখেন মাইকাল আল চলে আসছে ডাকসুন নির্বাচনের পরে আপনি যদি দেখেন গভীরভাবে চিন্তা করেন আপনি জামাত ভালো খারাপ পরে বাদ দেন শিবির ভালো খারাপ বাদ দেন পরে পাবলিক কিন্তু ভোট দিচ্ছে শুধু ডাকসু না ডাকসু চাকসুতে তো ছাত্রদল নির্বাচন করবে কিনা এটা নিয়ে এখন তারা দ্বিমত আছে এমনকি এটাতে তাদের দুর্বলতা প্রকাশ পাচ্ছে বিএনপির রাজনৈতিক দুর্বলতা তো এই দুর্বলতার মধ্যে সবল হয়ে যাচ্ছে কারা দুই চির জামাত ইসলাম সরমনাই একে অন্যের মাংস খাইতো এক সময় মানে ডাইরেক্ট না সোশ্যাল মিডিয়াতে বক্তব্য কিন্তু সেই শক্তিগুলো একত্রিত হচ্ছে আগামী নির্বাচনের আগে একটা বড় ধরনের ডাইমেনশন তৈরি হয়ে যেতে পারে আপনি মনে করেন ডাকসুর এই ঘটনা ঘটনা ভোট বাড়াচ্ছে এবং কি আপনি তাদেরকে সমালোচনা করবেন লুঙ্গির রাজনীতির রাজনীতি তো রাজনীতি প্রকাশ্য গুপ্তে আমরা তো হইতে পারে বিএনপির মধ্যে এখনো জামাতের শত শত কর্মী লুকায় আছে যে তারা কোথায় কখন বৈশাখ কোন পরিকল্পনা করে এটার নাম পলিটিক্স পলিটিক্স এটা হবেই এটাই পলিটিক্স যাই হোক এখন টেনশনের বিষয়টা হচ্ছে বাংলাদেশের আরেকটা যিনি বাঘ মিনিবাগ ধরতে পারেন অথবা গ্যাছোবাগ ম্যাছোবাগ আমাদের যিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আছেন মুক্তি মোহাম্মদ ফজল করিম চর্মনায় পীর ডাব্লুচুদ আঙ্কেল তো তিনি আপনারা বলছেন যে গতকালকে তিনি একটা মানে জালামুই বক্তব্য দিয়েছেন তিনি বলছেন যে আমরা ইসলামী দলগুলো ঐক্যবদ্ধভাবে নির্বাচনের চিন্তা করছি তারা পিয়ার দাবি করছে এছাড়া বর্তমান প্রশাসনের যেই অবস্থা তাতে প্রশাসন কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন দিতে পারবে না প্রশাসনকে না ঢেলে সাজালে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে তিনি বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুতে এই নির্বাচনে বাম এবং ভারতপন্থীদের চিরতরে কবর রচিত হয়েছে ঘটনা সত্য এই নির্বাচনের মাধ্যমে ইসলামপন্থীদের বিজয় হয়েছে এটাও সত্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন পর্যন্ত আমরা কোন ঠাসা ছিলাম সেখানে মুসলমানদের ঠিকমতো চলতে দেওয়া হয়নি বুক ফুলিয়ে হাঁটতে পারেনি সেখানে এই নির্বাচনের মাধ্যমে বামদের পতন হয়ে ইসলামপন্থীদের উত্থান হয়েছে তো তিনি বলছেন যে আগামীতে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে ফলাফল ভিন্ন দিকে যাবে ইভেন তিনি বিএনপির সেই পাঁচবারের দুর্নীতির চ্যাম্পিয়ন বা বর্তমানে যে রাজনৈতিক পলিসি স্ট্যান্ড অনেক কিছু কিন্তু এখানে কঠোর সমালোচনা করেছেন এখন ইসলামিক দলগুলোর সাথে জামাতের এখন পর্যন্ত বন্ডিং এর আলোচনাটা তলে তলে চলতেছে পলিটিক্স জামাত এককভাবে বিএনপিকে ডিফিট করা সংসদে যাবে এটা জামাতের জন্য কষ্টকর এটা আসলেই কষ্টকর কিন্তু আপনি যদি হেফাজতে ইসলাম তারপর হচ্ছে ধরেন এই যে সরমনাইয়ের অনুসারী আরো যে দলগুলো আছে বেশ কয়েকটা বড় দল আছে তারা যদি ধরেন একটা টিম আসলেই কইরা ফেলে জামাত্রে উস্তাদ মাইনা নির্বাচনের ফলাফল বদলে যাবে আগেই বলে দিচ্ছি হান্ড্রেড বদলে যাবে কারণ ইসলামিক দলগুলোর মধ্যে একটা জিনিস আছে যেটা আমাদের আওয়ামী লীগ বিএনপিতে নাই এটা হচ্ছে কোনটা জানেন চেইন অফ কমান্ড মানে এরা আমির কইছে তো কইছেই ডান বাম চাইব না কল্লা লাগলে কল্লা নাই ইমানে জীবন লাগলে জীবন দিয়ে দিবে সবকিছু আপনি দেখবেন হুজুররা যখন গরম হয়ে যায় ভাই এরা যে কি ঘটাইতে পারে এটা অনেকের আইডিয়া নাই এটা হচ্ছে বাস্তবতা কিন্তু বিএনপি বা আওয়ামী লীগের মধ্যে আপনি এই জিনিসটা পাবেন না চেইন অফ কমান্ড সেন্ট্রাল থেকে একজনের নাম আসলে তিনজন বিদ্রোহী প্রার্থী দ্বারা হয়ে যায় এটা কিন্তু অন্য দলগুলোতে নাই আগামী নির্বাচনে বিএনপির একটা আসনে প্রার্থী থাকবে মিনিমাম দশ জন মনোনয়ন পাবে নমিনেশন ফাইনাল হয়ে একজন সিলেক্টেড হবে নয়জন তলে তলে ওই লোকের কাটবে কেন জামাতের লোক এমপি হয়ে যাক কোনো সমস্যা নাই আমার সাথে মিল্লা চলবো আমার ক্ষতি করবে না কিন্তু আমার দলের লোকটা আমি পাইছি না আমি বাঘ শেষ সিংহ আরেকজন হাতি আরেকজন ধরেন গরিলা এখন আমরা যদি একজন খালি পাই একই ভাই একই গ্রুপ একই দল সবগুলারে খাইয়া ফেলম যেটা আওয়ামী লীগ করছে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ করে নির্যাতিত হয়েছে এলাকা থেকে ফেরারি ছিল মামলার আসামি হয়েছে হাজার হাজার না লক্ষ লক্ষ আওয়ামী লীগ আছে কেন জানেন ওই যে দশ জনের মধ্যে একজন একবার এমপি হয়েছিল উপজেলা চেয়ারম্যান হয়েছিল বাকি যাদেরকে আছে তাদেরকে আগে ধরছে এলাকা ছাড়া মায়ের মিথ্যা মামলা সবকিছু দিছে কিন্তু আপনি দেখেন জামাতের সাথে ভালো সম্পর্ক ছিল বিএনপির সাথে ভালো সম্পর্ক ছিল কেন কারণ বিএনপি জামাত তার ভাগিদার না তো বিএনপি এখন যখন নির্বাচন করতে যাবে এই জিনিসগুলো তাদের মধ্যে যদি তদ্রু চেঞ্জ করতে না পারে হান্ড্রেড পার্সেন্ট তারা তাদের নিজেদেরকে ডুবাই দিবে বিপরীতে জামাত একজন প্রার্থিরিয়া প্রচারণা চালাচ্ছে হয়তো স্যাডেলমেন্ট যদি ইসলামিক দলগুলোর সাথে হয় তো যেখানে হেফাজত তো দর্শক আপনার এই দেখলাম ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দশক এখন আমরা পরবর্তী একটি ভিউ দেখব যেটা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো দর্শক চলুন আমরা সেই ভিউটি বিস্তারিত দেখে আসি বরিশালের মুলাদিতে ইসলামী ছাত্র শিবিরের নবীন বরণ অনুষ্ঠানের প্রস্তুতি চলাকালে ছাত্র দলের অভিযোগ পাওয়া গেছে অন্তত আহত হয়েছে তবে হামলার অভিযোগ বেশি অস্বীকার করেছে পুলিশ জানায় আহতদের উদ্ধার করে বরিশাল মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে এদের মধ্যে পাঁচ জনের অবস্থা গুরুতর শিবির নেতাদের অভিযোগ বৃহস্পতিবার সকালে মুলাদি কলেজে শিবিরের নবীন বরণ অনুষ্ঠান প্রস্তুতি চলাকালে ছাত্র দলের একটি গ্রুপ দেশীয় অস্ত্র নিয়ে তাদের উপর হামলা চালায় পরে খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন শিবিরের বরিশাল জেলা সভাপতি ও সাইদ তবে হামলার অভিযোগ অস্বীকার করেছে ছাত্রদল মুলাদী উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মহিউদ্দিন ঢালি দাবি করেছেন ছাত্রদল নেতাদের কলেজ ক্যাম্পাসে ঢুকতে বাধা দিয়ে ছাত্রদলের স্থানীয় পাঁচ নেতাকর্মীকে মারধর করেছে শিবিরের নেতারা ঘটনার পর মুরাদি এলাকায় উত্তেজনা বিরাজ করছে তো দর্শক আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন না সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক কথা বলতে বলতে আমরা ভিডিও পেয়ে চলে এসেছি ভিডিওটি শেষ কবিটি শেষ করার আপনার কাছে আবার করছি আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবারই পৌঁছবে আপনার কাছে তো সব নিশেষ কি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ